Hello friends, welcome to my channel. তো আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা খুব সুন্দর মজা করা একটা রেসিপি দেখাবো এবং কিভাবে পারফেক্টলি চিকেন পকোড়া বানাতে হয় সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো। তো চিকেন পকোড়া পারফেক্টলি একদম রেস্টুরেন্টের মতো ওয়েস্টার্নভাবে বানাতে হলে কিন্তু একদম বোনলেস চিকেনই নিতে হবে এবং চিকেনগুলোকে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে। অনেকে বড় বড় করে কাটে, কিন্তু বড় করে কাটলে কিন্তু ওর মধ্যে ভালো করে সেদ্ধটা হয় না, কেননা এটা কিন্তু জলে যেহেতু কোনো জল এখানে ইউজ করা হয় না এবং এটা খুব ক্রিস্পিভাবে বানানো হয়, তাই জন্য কিন্তু একটু ছোট করে কাটলেই সুবিধা হয়। তো আমি কিন্তু বোনলেস চিকেনের মধ্যে প্রথমে একদম যেটা করেছি সেটা হচ্ছে প্রথমে আমি কিন্তু নুনটা দিয়ে দিয়েছি, নুন হলুদ আর দিলাম পেঁয়াজ। তো নুন হলুদ আর পেঁয়াজ ভালো করে আমি এর সঙ্গে মিক্সড করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা। ঝালটা এখানে কিন্তু খুব একটা বেশি ইউজ করা হবে না, তাই জন্য কাঁচা লঙ্কাই ঠিক আছে। আর চাইলে তোমরা এর মধ্যে একটুখানি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আর এর মধ্যে কিন্তু কোনো জিরে ইউজ করার দরকার নেই। এটার মধ্যে এই যে যে আমি মিক্সচারটা দিলাম এটা কিন্তু আদা আর হচ্ছে রসুন, এই দুটোর মিক্সচার। আর কিন্তু কোনো কিছু কোনো লঙ্কা বাটা বা যেটা লঙ্কার পেস্ট বা জিরের পেস্ট এসব দেওয়ার কোনো দরকার নেই। তো এবার আমি যেটা এখানে ইউজ করব সেটা হচ্ছে ডিমের সাদা অংশ। তো যে বাটিতে মশলাগুলো ছিল সেই বাটির মধ্যেই আমি কিন্তু ডিমের সাদা অংশটাকে বের করে নিচ্ছি। কুসুম দেবে না কেউ, কেননা কুসুম দিলে কিন্তু একটা প্রবলেম হয় যে পকোড়াগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে থাকে। এটা আমি আগে একবার করেছিলাম, তো সেখান থেকেই আমি এটা নোটিস করেছি। তো আমি সাদা অংশ বের করে নেওয়ার পরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো বেসন। এখানে কিন্তু বেসনের পরিমাণটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে দুশো গ্রাম যে মাংস নিয়েছি আমি, দুশো গ্রাম মতো মাংস নিয়েছি বা আড়াইশো গ্রাম, তার মধ্যে ওই দু তিন চামচ মতো বেসন আর ওই বেসনের হাফ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি কিন্তু ইউজ করছি। তো বেসনটা যখন মোটামুটি মিক্স হয়ে আসে তখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে আবার মিক্স করছি। এরপরে কিন্তু আমি আবারও কিছুটা বেসন দিয়েছি আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সচারটা এরকম একটা ক্রিমিভাবে আমি নিয়ে এসেছি। তারপরে কিন্তু আমি এই মিক্সচারটাকে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু মিক্সচারটা মিশিয়ে নিতে হবে একটু টাইম ধরে, যাতে মাংসের মধ্যে কিছুটা কিন্তু এর যায়। একটু টাইম নিয়েই করার চেষ্টা করবে সবাই। এবং এরপরে কিন্তু একটু পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে ছেড়ে দিতে হবে, যাতে ভালো করে মাংসের মধ্যে মশলাটা যেতে পারে।
তো এরপরে এখানে ইউজ করতে হবে রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড অয়েলই কিন্তু ইউজ করবে, এখানে কোনো সরিষার তেল ইউজ করার দরকার নেই। রিফাইন্ড অয়েলটাই এর জন্য ভালো হবে। এবং যেটা ভাজা হবে, ভাজার সময়ও কিন্তু অবশ্যই রিফাইন্ড অয়েলই ইউজ করবে সবাই। তো রিফাইন্ড অয়েলটা নিয়েও আমি আরেকটু মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে কিন্তু আমি দিয়ে দেবো চাট মশলা। তো চাট মশলা কিন্তু তোমরা সবাই জানো যে পাঁচ রকমের মশলা দিয়ে চাট মশলা বানানো হয়। আমি অন্য কোনো ভিডিওতে চাট মশলার রেসিপি দিয়ে দেবো। এরপরে আমি কিন্তু এখানে আর ইউজ করছি ভিনিগারের বদলে আমি কিন্তু লেবুর রসটা ইউজ করছি। ওকে, কেননা ভিনিগার কিন্তু আমাদের একটা বাজার থেকে কিনে আনতে হয়, কিন্তু লেবুর রস কিন্তু একদম একটা সলিড ভিনিগার হিসেবে কাজ করে। তো এই যে আমি লেবুর রসটা দিলাম, এটাতে কি হবে, এটাতে কিন্তু যদি কোনো বেসনের কোনো গন্ধ থাকে সেটা চলে যাবে, এছাড়া আর একটু ভালো একটা ফ্লেভারও আসবে। তারপরে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনেটাকে ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু সেটাকে গুঁড়ো করে নিয়ে দিচ্ছি। আর লাস্টে আমি অল্প পরিমাণ কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হালকা ঝালের জন্য। আমি যেহেতু ঝালটা বেশি পছন্দ করি তাই আমি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে মিক্সড করে কিন্তু আমি এটাকে এবার মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য আমি ছেড়ে দিচ্ছি। আমার যেহেতু বেশি টাইম নেই, তোমরা পারলে এটাকে এক ঘন্টাও ছেড়ে দিতে পারো, এটাকে রেস্টে রেখে দিতে পারো এক দেড় ঘন্টা। কেউ চাইলে ফ্রিজেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই, আরও ভালো হবে, মশলাটা আরও ভালো করে ওর মধ্যে যাবে। তো দশ পনেরো মিনিট পরে আমি কিন্তু কড়াইয়ে চলে এসেছি। এবার কড়াইয়ে এসে সাদা তেল গরম করে নিয়েছি এবং এই সাদা তেল গরম করে নেওয়ার পরে আমি এক এক করে সমস্ত মাংসের যে পিসগুলো ছিল সেটা কিন্তু আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এখানে যে গ্যাসের যে আঁচটা রাখবে সেটা কিন্তু তোমরা মিডিয়ামের থেকে একটু কম রাখবে, কেননা মিডিয়াম রাখলেও কিন্তু এগুলো তাড়াতাড়ি পুড়ে যায়। তো একটু কম আঁচেই কিন্তু এগুলোকে একটু টাইম নিয়ে সাত আট মিনিট বা দশ মিনিট টাইম নিয়ে মোটামুটি ভাজবে, যাতে ভেতর থেকে মাংসটা ভালো করে ভাজা হয়। যেহেতু তোমরা বাড়িতে করছো, এটা তো কোনো রেস্টুরেন্টে করা হচ্ছে না, তো বাড়িতে করলে কিন্তু সেইটাকে খুব ভালো করে আমরা কুক করে খাওয়ার চেষ্টা করব অবশ্যই। সেই জন্য একটু টাইম নিয়ে ভাজবে, যেটা আমিও করছি। আমি একটু টাইম নিয়েই করছি, সাত আট মিনিট ধরে আমি মোটামুটি ভেজেছি। রেস্টুরেন্টে বেসিক্যালি কি হয় যে ওরা পাঁচ মিনিটেও পাঁচ মিনিটে ওরা টাইম নেয় না, ওরা দু তিন মিনিটে নামিয়ে নেয়, শুধু বেশি হাই পাওয়ার দিয়ে ওরা লাল করে ভেজে নেয় আর একটু কালার ইউজ করে। আর আমরা তো ভেতরটা অত চেক করতে টাইম পাই না রেস্টুরেন্টে থেকে, কিন্তু বাড়ির ব্যাপারটা তো একদমই সেরকম হয় না। তো আমরা বাড়িতে যখন খাচ্ছি তখন অবশ্যই খুব ভালো করে ভেজে নিয়ে তবেই কিন্তু আমরা এটাকে পরিবেশন করব। এরপরে আমি মোটামুটি দুশো গ্রাম মতো মাংস এখানে ছিল, দুশো বা আড়াইশো মতো। তো সেটাকে আমি দুবার করে দিয়ে ভেজে নিয়েছি। আরেকটা জিনিস, এখানে কিন্তু খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না, কেননা মাংসেই একটা তেল থাকে, তো সেটাও কিন্তু কিছুটা ছেড়ে দেয়। আমি পুরো ভিডিওটা বানানোর পরে আমি দেখলাম যে এখানে কিন্তু অনেকটা পরিমাণ তেল আমার থেকে যাচ্ছে, মাংসের থেকে একটা তেল কিন্তু আমার ছেড়েছে। তো খুব বেশি পরিমাণ আমার কিন্তু এখানে খরচাও হয়নি। আর তোমরা এই যে পরিমাণ দুশো আড়াইশো গ্রাম মাংসের যে একটা পকোড়া হয়, সেইটাই যদি তোমরা বাজার থেকে কিনতে যাও বা তোমরা রেস্টুরেন্টে গিয়ে নাও, তাহলে তোমাদের বাজেট তো কত পড়বে বুঝতেই পারছো। তো বাড়িতে বানিয়ে খাওয়া অবভিয়াসলি অনেক ভালো, অনেক কম বাজেটে তোমরা পেরে যাবে।
দেখো কত সুন্দর করে কিন্তু আমি পকোড়াগুলোকে বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এভাবে বানাতে পারো, তাহলে কিন্তু অনেক সুন্দরই এরকম হবে আশা করি। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটি কমেন্ট করে দিও যে ভালো হয়েছে, লাইক করতে অবশ্যই ভুলো না, আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। পরের ভিডিওতে কিন্তু আবারও এরকম একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।